বন্দে পুরুষোত্তমম।
আমরা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে দেখি একজন সাধারণ মানুষের মতো। আমরা ভাবি ওই যে বলেছেন শ্রীকৃষ্ণ, আমি যখন পৃথিবীতে মানুষ হয়ে মানুষ দেহ ধারণ করে জন্মগ্রহণ করব, তখন মূঢ় ব্যক্তিরা আমাকেও সাধারণ মানুষ ভেবে অবজ্ঞা করবে। তাই আমরাও সেই অনুকূল চন্দ্রকে সাধারণ মানুষ ভেবে আমরা অবজ্ঞা করছি। তিনি যে ভাব সমাধি অবস্থায় বলছেন রাম কৃষ্ণ বুদ্ধ যিশু সব আমি হয়েছিলাম, এই কথা আমাদের কর্ণগোচরে প্রবেশ করে না। তিনি বলছেন যে যা ভাবে আমি তাই, প্রাণের কোণে একটু শুধু অমল ধবল বিশ্বাস চাই। আমি ভক্তের কাছে শালগ্রাম শিলা, জ্ঞানীর কাছে ব্রহ্মবেলা। আমি চোরের উপর বাটপারি করি, সাধুজনাই বুকে ধরি। আমি মদের বোতল বগলে করে মাতাল ভাই আর কিছু দাই। আমি নাস্তিকের কাছে কিছু নই, জ্ঞানীর কাছে ব্রহ্ম হই। আমায় যে যেমন করে ডাকে আমি তেমনি হয়ে তথায় যাই। শ্রীকৃষ্ণের একই কথা শ্রীমদ্ ভগবদ গীতায়, যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বশ। অর্থাৎ শ্রীকৃষ্ণকে তিনি বলছেন আমাকে যে যেভাবে ভজনা করে আমি তাকে সেভাবেই তুষ্ট করে থাকি। শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন সত্তা সচ্চিত আনন্দময়, অসৎ নিরোধী সতই। সচ্চিত আনন্দের পরিপোষক যা তাই ধর্ম। ধর্মটা কি শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে না পেলে আমরা বুঝতাম না, আমরা জানতাম না ধর্ম কথাটার মানেটা কি, ধর্ম কাহাকে বলে। একমাত্র শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রই আমাদেরকে ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছেন ধর্ম কাকে বলে। আমরা শুধুমাত্র ধর্ম বুঝি আমাদের বাহ্যিক আচার আচরণ পরিপালন করা, ফুল তুলসী দেওয়া, মোমবাতি জ্বালানো, নৈবেদ্য সাজিয়ে দেওয়া। কিন্তু শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন ধর্ম যদি নাই রে ফুটল জীবন মাঝে নিত্য কর্মে, তাইলে শুধু ফুল তুলসী দুব্বা বেলপাতা মোমবাতি আর নৈবেদ্যের মধ্যে ধর্মটা সীমাবদ্ধ নয় বলে তিনি বলছেন না। তিনি বলছেন দৈনন্দিন জীবনের প্রতিটি কাজের মধ্যে আমাদের ধর্মটা অঙ্গাঙ্গিভাবে জড়িত।
দুনিয়ার কোনো কিছুই ধর্মের বাইরে, ধর্মের আওতা আওতার বাইরে নয়। আপনি যে কাজে যাবেন সেটাই আমাদের ধর্মের মধ্যে পড়ে। তাই তিনি বলছেন তিনি বলছেন ধর্ম যদি নাই রে ফুটল জীবন মাঝে নিত্য কর্মে, বাতিল করে রাখলি তারে কি হবে তোর তেমন ধর্ম। তাইলে আমরা যদি যদি শুধু ভাবি আমরা আমাদের ধর্মটা ওই আসনের সামনে বসে ফুল দুর্বা তুলসী দিয়ে মোমবাতি জ্বালিয়ে করতে হবে, তাহলে সে আমাদের ভুল ধারণা। তিনি বলছেন উষাই নিশাই মন্ত্র সাধন চলাফেরা যাও, আমি যেখানেই থাকি না কেন, আমি যে কাজে আমার যে পেশায় আমি নিজেকে নিয়োজিত করি না কেন, সেখানে আমার ধর্মটাকে ফুটিয়ে তুলতে হবে। অর্থাৎ হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে পারে দিবে, অনায়াসে পারে দিবে ভবনদী পারে, একটা কথা আছে। তাহলে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে তুমি প্রতিটি কাজের মধ্য দিয়ে তুমি ধর্মকে পরিপালন করো, প্রতিটি কাজে ধর্মকে ফুটিয়ে তুলতে হবে। ঠাকুর বলছেন এই সংসারটা হচ্ছে, এই সংসারের মধ্যে বাঘ ভাল্লুক সাপ অনেক কিছু আছে। এই বাঘ ভাগ ভাল্লুক থেকে পরিত্রাণের একমাত্র উপায় হচ্ছে হরিনাম। হরিনাম করলে এরা আর কামড়ায় না, এরা বন্ধু হয়ে পড়ে। বাঘ ভাল্লুক সাপ এর মানেটা হচ্ছে, তিনি বলছেন আমাদের মধ্যে যে প্রবৃত্তিগুলো রয়েছে, আমার নিজের ভিতরে বাঘ ভাল্লুক গুলো রয়েছে, কাম ক্রোধ মোহ লোভ মদ মাৎসর্য, এগুলো প্রতিনিয়ত আমাকে কামড়াচ্ছে, প্রতিনিয়ত আমাকে দংশন করছে। আমি এগুলোকে, এগুলো আমার ভিতরে বাস করে, কিন্তু আমার নিয়ন্ত্রণাধীন এরা নয়, আমি এদের নিয়ন্ত্রণাধীন হয়ে গেছি। এরা আমি এরা আমাকে যদি বলে বসতে আমি বসি, আমাকে উঠতে বললে আমি উঠি। এরা যদি বলে আজকে তুমি ঘুম থেকে উঠবে না, আমি ঘুম থেকে উঠতে পারি না। আমাকে যদি বলে যে তুমি প্রার্থনা করো না, এখন শীত, ল্যাপটা আরো একটু নাকে মুখে টেনে দিয়ে ভালো করে ঘুমাও, আমি কোনো ক্রমেই উঠতে পারি না, কারণ আমি এদের বশীভূত হয়ে গেছি। এদের এরা আমাকে এমন ভাবে দংশন করছে যে এদের কথা ছাড়া আমি চলতে পারি না। কিন্তু এই ভাগ বাঘ বাঘ ভাল্লুক গুলাকে বশীভূত করার একটা উপায় আছে, সেটা হচ্ছে হরিনাম। নাম করলে এরা আর কামড়ায় না, এরা বন্ধ হয়ে পড়ে। তখন এরা আমার কথা শুনবে, এরা আমার নিয়ন্ত্রণাধীন হয়ে যাবে।
তখন আমি এদেরকে আমার ইচ্ছে মতো পরিচালনা করতে পারবো। তাহলে এইগুলা কাম, ক্রোধ, মোহ, লোভ, মদ, মাৎসর্য, এই রিপুগুলা প্রতি প্রত্যেক মানুষের মধ্যেই আছে, কিন্তু কারো মধ্যে নিয়ন্ত্রিত, কারো মধ্যে অনিয়ন্ত্রিত। যারা আমরা এগুলোকে নিয়ন্ত্রণ করতে পেরেছি তারা আমরা ইষ্টের পথে, ইষ্টের নির্দেশিত পথে চলতে পারি। আর যারা আমরা এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি নাই তারা আমরা ইষ্ট বিমুখ হয়ে চলি। তাই আমাদের এই নিয়ন্ত্রণ, এগুলোকে নিয়ন্ত্রণ করা, যেগুলো আমাদেরকে খারাপ দিকে নিয়ে যায়, এগুলোকে নিয়ন্ত্রণ করার কতগুলো কায়দা আছে। একটা ছাত্র ছাত্রী যখন একটা অঙ্ক কষতে বসে, একটা অ্যালজেব্রা করে, তখন সেই অঙ্কটা কষতে গেলে সেই অঙ্কটার একটা সূত্র থাকে, কোন সূত্র দিয়ে কোন অঙ্ক কষতে হয় সেই সূত্রটা যদি সেই স্টুডেন্টটার জানা না থাকে তাহলে সে অঙ্কটা করতেও পারবে না, উত্তরও মিলাতে পারবে না। তাই এই রিপুগুলোকে কন্ট্রোল করতে হলে, নিয়ন্ত্রণ করতে হলে একটা সূত্র জানা থাকতে হয়। তো সেই সূত্রটা আমি কেমনে জানবো? আমার শিক্ষকের কাছে নিশ্চয়ই যেতে হবে, অবশ্যই যেতে হবে। সেই শিক্ষকই বলে দেবে কোন অঙ্কের মধ্যে কোন সূত্র ফেললে আমার অঙ্কের উত্তরটা মিলবে। তো আমার জীবনের এই মানব জন্মের অঙ্কটা মিলাতে গেলে আমার জীবনের একটা শিক্ষক প্রয়োজন। সেই শিক্ষক ছাড়া আমার মানব জীবনের উত্তরটা আমি কোনো ক্রমেই মিলাতে পারবো না। কারণ আপনি দেখবেন নদীর মধ্যে যখন একটা নৌকা মাঝিবিহীন ছেড়ে দেওয়া থাকে, তখন সেই নৌকাটা বাতাসে কোন দিকে নিয়ে গিয়ে ডুবিয়ে দেয় তার কোনো ঠিক নেই। একটা গরুকে যদি আপনি ছেড়ে দেন, সেই গরুটা বা ছাগলটা কোথায় কার ক্ষেত গিয়ে বিনষ্ট করবে, তখন সেই ক্ষেতের মালিক গরুটাকে ছাগলটাকে পিটাবে, পিটিয়ে খোয়ারে দেবে। একটা কুকুর, যে কুকুরের গলার মধ্যে একটা বেল্ট থাকে, সেই কুকুরটাকে কেউ একটা ঢিল মারতেও ভয় পাবে, চিন্তা করবে এই কুকুরের গলায় যখন একটা বেল্ট আছে নিশ্চয়ই এই কোনো একটা গৃহস্থের কুকুর, তাই এটাকে যেন তেন ভাবে মারা যাবে না, তার মালিক আমার দিকে তেড়ে আসবে। তাই প্রতি প্রত্যেকের একটা মালিকের প্রয়োজন, প্রতি প্রত্যেকের একটা আদর্শের প্রয়োজন, একটা গুরুর প্রয়োজন। যে গুরু আমাদেরকে সেই সূত্রটা শিখিয়ে দেবেন। তাই ঠাকুর সত্যানুসরণে বলেছেন, সৎনাম গ্রহণ করো, সৎনাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করে তেমনি করেই চলতে থাকো। আমি নিশ্চয় বলছি, তোমার উন্নয়নের জন্য তোমাকে ভাবতে হবে না।
তাহলে আমরা যারা এখনো ঘুমের মধ্যে আছি, ওই যে প্রথমে বলেছিলাম টিয়া পাখির মতো আমরা শুনে যাই, হৃদয়ঙ্গম করতে পারি না, আমরা শুনেই যাচ্ছি। একটা হরিনাম কীর্তন যখন হয় তখন লক্ষ লক্ষ টাকা খরচ করে বড় বড় দল আনা হয়, পঞ্চাশ হাজার টাকা কন্ট্রাক্ট করে, আশি হাজার টাকা কন্ট্রাক্ট করে, এক লক্ষ টাকা কন্ট্রাক্ট করে আনা হয়। এরা লিমিটেড একটা টাইম বেঁধে দেয়, দুই ঘন্টা করবো, তিন ঘন্টা করবো। হরিনাম করার পর এরা টাকাগুলা গুনে নিয়ে বান্ডিলটা পকেটে ভরে চলে যায়। কন্ট্রাক্ট করে হরিনাম শোনায়। আর আমরা যারা শ্রোতা আছি তারা শুনতে শুনতে কাঁদতে কাঁদতে গড়াগড়ি গাই। কেন তাই জানেন? হরিনামের যে মধু, যে রস, সে আমার হৃদয়ের যে পাথর রয়েছে সে পাথরটাকে মোমের মতো গলিয়ে দেয়। মোম যখন গলে সেটা পানি হয়ে যায়, আবার যখন কিছুক্ষণ পর দেখবেন সেটা আবার শক্ত হয়ে যায়। তো হরিনাম যখন বন্ধ হয়ে যায়, কন্ট্রাক্টের টাকাগুলো বান্ডিলটা গুনে নিয়ে চলে যায় বাড়িতে, আবার ওই মোমটা শক্ত হয়ে যায় আমার ভিতরে। কেন? আমার যে গুরু নাই, আমি অল্প সময়ের মধ্যে কন্ট্রাক্ট করা ওদের সাথে হরিনাম শ্রবণ করেছি, এ নামের গুণ আমার হৃদয়টা গলে গেছে, পাথরটা গলেছিল সময়ে সময়ের জন্য, কিন্তু হরিনাম যখন বন্ধ হয়েছে আমার হৃদয়টা আবার শক্ত হয়ে গেছে পাথরের মতো। তাই আমাদের জীবনের প্রতি প্রত্যেকের জীবনে একটা গুরু দরকার। দীক্ষার কি প্রয়োজন? দক্ষ হওয়ার উপায় জানাই, দীক্ষার তাই এতই দান। কৃতি গুরুর কাছে গিয়ে সার্থক করো দীক্ষা। গ্রামে গঞ্জে দেখবেন লতা, এই যে লতা, লতাগুলা অনেক উঁচুতে উঠে না, একটা গাছকে জড়িয়ে ধরে উঠতে উঠতে অনেক গাছ অনেক উপরে উঠে যায়। কিন্তু যে লতাটা একটা গাছ পায় নাই, একটা খুঁটি পায় নাই, অথবা এখানে বলে একটা গিল, একটা গিল দেওয়া হয় নাই লতার গোড়ায়, সে লতাটা কিন্তু বেশি লম্বা হয় না, কিছু উঠার পরে সেই লতাটা মরে যায়। আমাদের জীবনটাও সেই একই রকম। আমরা যখন উপরে উঠার সিঁড়ি পাবো না, একটা অবলম্বন পাবো না, আমাদের জীবনটাও ঠিক অল্প কতদূর গিয়ে পর আবার মরে যাবে, আমাদের কিছুই আমার মানব জীবনটা ব্যর্থ হয়ে যাবে। উপরে উঠার জন্য একটা গুরু দরকার, যে গুরু আমাকে শিখিয়ে দেবেন কিভাবে কোন সূত্রের মধ্যে আমার জীবনটাকে ফেললে জীবনটা সুন্দর হবে। তাই ঠাকুর বলছেন জীবনটা তো নয় কো ফেলনা, নয় কো কিন্তু অর্থহীন, যেমন ছাঁচে ফেলবে তাকে তেমন রঙে হবে রঙিন। তো আমাদের জীবনটাকে যে ছাঁচে ফেলবো আমাদের জীবনটাও সেরকম হবে।
তাই আমি আলোচনা আর বাড়াচ্ছি না, পরিশেষে বলবো আজকে দুদিন ব্যাপী যে এই সুখছড়িতে বিভিন্ন মাঙ্গলিক কার্যক্রমের মধ্য দিয়ে যে দুদিন ব্যাপী এই উৎসব উদযাপিত হচ্ছে, এই উৎসবের যারা আয়োজক, যারা বিভিন্নভাবে মেধা, বুদ্ধি, শ্রম, অর্থ দিয়ে সহযোগিতা করেছেন এবং যারা উপস্থিত থেকে অনুষ্ঠানকে সার্থক করেছেন এবং যারা এই মাইক্রোফোনের মাধ্যমে যারা আমার কথা শুনছেন, তথা অত্র এলাকার প্রতি প্রত্যেকের কল্যাণ কামনা করে আমার আলোচনা এখানে শেষ করছি। সর্বেষাং মঙ্গলাং ভুয়াত, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণী পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখ ভাগ হবে। সকলেই সুখ হোক, আপনাদের জীবনটা সার্থক হোক, প্রতি প্রত্যেকেই মঙ্গল অধিকারী হন, এই প্রার্থনা নিবেদন করে আমার আলোচনা এখানে শেষ করছি। সবাইকে আনন্দিত জয়গুরু।